তো বন্ধুরা আবারও চলে আসলাম ক্র্যাশ গেম খেলার জন্য। আজকে আমাদের অ্যাকাউন্টে 635 টাকা আছে অ্যান্ড আজকে আমরা প্রতিদিনের মতো ভালো একটা প্রফিট করার চেষ্টা করব। তো চলো আর কোনো কথা না বাড়ায় আজকের ভিডিওটা শুরু করা যাক। আসলে আজকে আমি অতটা মন মানসিকতা ভালো নিয়ে আসি নাই, আজকে আস্তে আস্তে ছোটো ছোটো অ্যামাউন্ট নিয়ে খেলবো। সো 60 টাকা দিয়ে নিলাম অ্যান্ড আজকে দেখতে পাইতেছো আমাদের অ্যাকাউন্টে খুবই কম টাকা, মাত্র 600 টাকা, যেটা খুবই কম তোমরা জানো। সো এই ছোট্ট একটা অ্যামাউন্ট দেওয়া দেখবো যে কত টাকা আজকে আমরা করতে পারি। অ্যান্ড তোমরা অনেকেই বলো যে ভাই আমাদের কাছে বেশি টাকা নাই, আপনি বেশি টাকা নিয়ে আসেন, দেন হচ্ছে ভালো ভালো প্রফিট করেন, বাট আমাদের তো টাকাই নেই, আমরা কেমনে কি প্রফিট করব। সো তোমরা হচ্ছে এরকম ছোটো ছোটো অ্যামাউন্ট দিয়ে খেলতে পারো, সমস্যা নাই। জাস্ট আমার ফলো করো অ্যান্ড আমার ভিডিওগুলো রেগুলার দেখো, আশা করি ভালো একটা প্রফিট করতে পারবা। আর ইতিমধ্যে দেখলাম যে নতুন নতুন অনেকগুলো গেমস আসছে কিন্তু আমাদের অ্যাপের মধ্যে। সো ওই গেমসগুলো খেলেও কেমনে প্রফিট করা যায় ওইগুলো দিয়ে নিয়ে ভিডিও বানাবো কিনা অবশ্যই তোমরা জানাবা। আসলে ক্র্যাশ খেলতে খেলতে একটা বোর হয়ে গেছি আর কি। এখন নতুন নতুন কিছু খেলা প্রয়োজন অ্যান্ড দেখা দরকার যে আসলে ক্র্যাশের থেকেও বেশি প্রফিট কোথা থেকে বানানো পসিবল কিনা। সো ক্র্যাশের উপরে আর কি আমার আলাদা একটা মায়া চলে আসছে অ্যান্ড মায়া জমে গেছে, অনেকদিন ধরে খেলতেছি তো এই জন্য আর কি। সো তাও আমি চেষ্টা করবো, তোমরা আমার কমেন্ট করো যে অন্যান্য গেমসের ভিডিওগুলো দিব কিনা, তাহলে ওইগুলো আমি ভিডিও দিব অ্যান্ড দেখবো যে আসলে আমরা এরকম কোনো মেথড বের করতে পারি কিনা যেটা দিয়ে ক্র্যাশের মতো এরকম অনেক বেশি বেশি প্রফিট করা যায়। সো অবশ্যই আমার জানাইও, ঠিক আছে? আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমরা জানো তোমাদের জন্য আমি অনেক কষ্ট করি। কারণ এরকম ভাই দুই একটা ভিডিও দিলে আমার কয় টাকাই বা আসে, বা আমার চ্যানেলে কিন্তু খুব একটা আপাতত ভিউ নাই, তোমরা জানো। সো তারপর তোমাদের জাস্ট একটু হেল্প করার জন্য আমি দিচ্ছি। সো এই জন্য অবশ্যই তোমরা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও কষ্ট করে। অ্যান্ড তোমরা আমার চ্যানেলের সাথে থাকলে অবশ্যই লেটেস্ট যে ভিডিওগুলো আছে অ্যান্ড নতুন নতুন যেসব মেথডগুলো মার্কেটে আসবে অবশ্যই তোমাদেরকে জানাবো। কারণ তোমরা জানো এই মুহূর্তে কিন্তু ক্রাশের মার্কেটটা আস্তে আস্তে অনেক বড় হচ্ছে অ্যান্ড এখানে অনেক মানুষ ঢুকতেছে। সো মার্কেট কিন্তু অনেক কমপ্লিকেটেড হয়ে যাচ্ছে। সো অবশ্যই এখানে যদি তুমি টিকে থাকতে চাও একজন এক্সপিরিয়েন্সড মানুষের কাছ থেকে তোমার শিখতে হবে। সো এই জন্য হচ্ছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, রেগুলার ভিডিও দেখবা, রেগুলার একটা তুমি আপডেট পেয়ে যাবা, তুমি বুঝতে পারবা আসলে এখান থেকে কেমনে কেমনে আমি রেগুলার প্রফিট করি, ঠিক আছে? তো অবশ্যই এই জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। আর হচ্ছে নতুন অনেকগুলো গেম দেখলাম আসছে, একটা ফিশিং গেম আসছে, একটা হচ্ছে ডাইস গেম আসছে। তো ওইগুলো আমরা খেলার চেষ্টা করব সামনের ভিডিওগুলোয়। সো ওইগুলো দেখার জন্য অবশ্যই আমাদের সাথে থাইকো। তো দেখো আজকে আমরা ছোটো ছোটো হচ্ছে এমন দিয়ে নিতেছি, মনে করো 70 টাকা, 60 টাকা, 50 টাকা এরকম দিয়া। সো চলো এখন হচ্ছে আমি 90 টাকা দিয়ে একটা নিলাম। এর আগেরটা হচ্ছে আমার লস গেছিলো, সো এটা হচ্ছে আমি 90 টাকা দিয়ে নিছি।
যেহেতু এটা 90 টাকা দিয়ে নিচ্ছি, অ্যান্ড এটা দেখি কতটুকু টার্গেটে উঠানো যায়। তো আজকে টার্গেট অত ছোটোখাটো রাখবো না, মোটামুটি বড় সড়ো টার্গেট নিয়ে খেলবো। তো দেখি এটা 8x একটা টার্গেট আমি রাখতেছি, বাট যায় নাই। দেখেন মানে আমি যতটুকু টার্গেট রাখি তার একটু আগে আর কি ফাইটা যায় সবসময়, আমি এটা দেখছি, মানে এত পরিমাণ পুরো কপাল আমার। তো 110 টাকা দিয়ে আবার লাগাই দিছি একটা। তো বন্ধুরা এর আগেরটা যেহেতু মোটামুটি বড় সড়ো একটা উড়াল দিছিল, এবার একটা উড়াল দেওয়ার কিন্তু সম্ভাবনা আছে। সো আমি এটা 7x উঠাবো, ঠিক আছে। আসলে রিস্ক নেওয়া উচিত মাঝে মধ্যে। তো দেখি যাবে আশা করি, যে চলে আসছে দেখেন প্রায়, অ্যান্ড এই যে উঠাই ফেললাম, অ্যান্ড বুম একটা শ্যুট কিন্তু দিয়ে দিছি। সো এখানে আসলে একটু দেখে শুনে মাথা খাটাই খেলতে পারলে কোনো ব্যাপার না। আপনারা ম্যাক্সিমাম মানুষ কি করেন, ধরেন মানি ম্যানেজমেন্টটা করতে পারেন না। একটু মানি ম্যানেজমেন্টটাই হচ্ছে ক্র্যাশের মধ্যে সবথেকে বেস্ট একটা জিনিস, যেটা ইউজ করে আপনি ভালো একটা প্রফিট করতে পারবেন, বাট ওইটাই আপনারা করেন না। সো মানি ম্যানেজমেন্ট একটু ফলো করে আপনারা খেলার চেষ্টা করবেন। আর তাছাড়া সবথেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে প্রোমো কোড ইউজ করে অ্যাকাউন্ট খোলা। আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রোমো কোড BB7K একটা দেয়া আছে। তো এই যে BB7K promo কোডটা হচ্ছে সম্পূর্ণ অফিসিয়াল অ্যান্ড ভেরিফাইড একটা প্রোমো কোড। এইটা দিয়ে আসলে আমাদের টিমের সবাই খেলতেছে, প্লাস আমিও খেলতেছি। অ্যান্ড এই প্রোমো কোডের বিশেষত্ব হচ্ছে এইটা দিয়ে যদি একটা অ্যাকাউন্ট খুলি, তারপর যদি ওইটা ক্র্যাশ গেম খেলি, তাহলে দেখা যায় যে প্রত্যেকটা অ্যাকাউন্ট কিন্তু 3x 4x 5x যাচ্ছে, কারণ এই প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্টটা খোলার সাথে সাথে হচ্ছে আপনার ক্র্যাশের একটা VIP সার্ভারে অ্যাড হয়ে যায়, যার কারণে আপনার প্রফিটের পরিমাণটা কিন্তু বেড়ে যায়। সো তো আপনারা হয়তো বা প্রথম দিকে বিশ্বাস করবেন না, অনেকেই বিশ্বাস করতো না, বাট তারা এখন প্রফিট করতেছে, রেগুলার আমার জানাইতেছে, কমেন্টে জানাইতেছে, আপনারা চেক করে দেখতে পারেন। তাছাড়া আমাদের ফিডব্যাকে জানাইতেছে টেলিগ্রামের। সো এইটা হচ্ছে বিষয়। এখন আপনারা জাস্ট একবার ইউজ করে দেখেন ভাই, অনেক তো ইউজ করছেন, আপনার যদি প্রফিট না হয় তখন আমার বললেন যে ভাই তারপর আমার প্রফিট হইতেছে না। আর যদি আমাদের প্রোমো কোড ইউজ করার পরেও যদি আপনার লস টস কখনো যায়, তাহলে আমরা নিজে থেকে আপনাদেরকে 200 বা 300 টাকার মতো ডিপোজিট করে দিব, যেটার মাধ্যমে হচ্ছে আপনারা আপনাদের লসটা খুব সুন্দর করে রিকভার করে ফেলতে পারবেন। সো আমার উপর একবার বিশ্বাস করে হচ্ছে প্রোমো কোডটা দিয়ে একটা অ্যাকাউন্ট খুলে নেন। সো দেখেন ভাই মোটামুটি ভালো প্রফিট কিন্তু আজকে করছি। তো চলেন এখন ছোটোখাটো অ্যামাউন্ট দিয়ে খেলি, 70 টাকা দিয়ে এটা নিছি, অ্যান্ড আস্তে আস্তে খেলি, সমস্যা নাই। আর আমি হচ্ছে ইদানিং একটু বিজি টাইম পার করতেছি, যার কারণে ভিডিওগুলো আসতে একটু লেট হইতেছে, বাট দু একদিনের মধ্যে খুব ফ্রি হয়ে যাব। অ্যান্ড দু একদিনের মধ্যে হচ্ছে আবার রেগুলার হওয়ার চেষ্টা করব, যাতে করে আপনারা রেগুলার ভিডিওগুলো পাইতে পারেন। আর অনেকে আছেন যারা হচ্ছে আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাইতেছেন, তো যোগাযোগের বিষয়টা আর কি শুরু করতেছি, আগে আগে একটু ফ্রি হই, এরপর আপনাদেরকে বলবো যে আপনারা আমার সাথে কেমনে কি যোগাযোগ করবেন। সো সব কিছু জানাই দিব আপনাদেরকে, একটু আমার ভিডিওগুলো রেগুলার দেখেন আপনারা জানতে পারবেন।
সো এটাই হচ্ছে বিষয়। আর আপনারা অনেকে আছেন যারা মনে করেন যে অনেক লোভ কইরা ক্রাশ খেলতে আসেন। আসলে আমি একটা কথা বলি, ক্রাশটা আপনারা সবাই জানেন ভাই, এখানে একটু রিস্ক অবশ্যই আছে। সো রিস্ক যেহেতু আছে, আপনারা বেশি লোভ কেন করবেন? বেশি লোভ করলে আপনারা জানেন সব জায়গায় মারা খেতে হয়, আর সেটা ক্রাশের বেলায় হোক আর এই নিজের লাইফের কোনো বিষয়ে হোক। সো লোভ কখনো করা যাবে না। আপনি ধরেন 500 টাকা নিয়ে আসলেন, আপনি হাইয়েস্ট হইলে 500 দিয়ে 800 টাকা করলেন, বাট আপনি এমন টার্গেট রাখবেন না যে 500 দিয়ে আপনি একদম একদিনই 10,000 করবেন, তাহলে ভাই ইজিলি মারা খাওয়া যাবেন। এটা নতুন নতুন যারা আসে সবাই এই কাজই করে, আমিও নতুন এসে এই কাজ করছিলাম। তো আমি যেহেতু এক্সপিরিয়েন্সড, আমি আগে এই ভুলটা করছি, সো আপনাদেরকে বলতেছি এই ভুলগুলো করবেন না। টার্গেট কম রাখেন, আপনার প্রফিট কম হোক বাট লস যেন না হয় ওইদিকে একটু খেয়াল রাখবেন, তাহলেই এনাফ, আর কিচ্ছু দরকার নেই। আপনার বসে বসে মান্থলি হচ্ছে 9-10 হাজার টাকা ইজিলি চলে আসবে যদি আপনি 500-700 টাকা দিয়ে খেলেন। আর যদি আপনার টার্গেট বড় থাকেই, তাহলে হচ্ছে আপনি যে একটু বড় অ্যামাউন্ট মারবেন এমন না, আপনি একটু বেশি অ্যামাউন্ট নিয়ে আসবেন। ধরেন 10,000 বা 20,000 টাকা নিয়ে আসলেন, অ্যান্ড সেইখান থেকে আপনি ডেলি 2 থেকে 3 হাজার টাকা ইনকাম ইজিলি করতে পারবেন। আর ডেলি 2-3 হাজার ইনকাম ভাই একজন ইঞ্জিনিয়ারেরও নাই, বুঝছেন, বাংলাদেশের হিসাবে। সো এটা বুঝতেই পারতেছেন যে এটা কত বড় একটা অ্যামাউন্ট। অ্যান্ড আপনি হচ্ছে ক্র্যাশ খেলতেছেন বইসা বইসা শুয়া শুয়া, আপনার কোনো কষ্ট করতে হইতেছে না কিছু না, জাস্ট একটু মাথাটা খাটাইতে হইতেছে, আর কিছু না। সো এইটুকু কষ্ট করে যদি আপনি মাসে 60-70 হাজার টাকা ইনকাম করতে পারেন, তাহলে কিন্তু এটা খুব একটা কম না। সো অবশ্যই একটু মাথা খাটাই খেলবেন, সব বিষয়গুলো দেখার চেষ্টা করবেন, এরপর হচ্ছে ক্র্যাশ খেলা শুরু করবেন, ঠিক আছে? সো চলেন এখন একটু ফোকাস দিয়ে কিছুক্ষণ খেলি। আজকে কিন্তু ভালো একটা প্রফিট আজকে করছি ভাই। জাস্ট হচ্ছে 600 টাকা নিয়ে আসছিলাম অ্যান্ড ইতিমধ্যে আমাদের অ্যাকাউন্টে দেখতে পাচ্ছেন 1745 টাকা কিন্তু আছে। সো এটা কিন্তু হিউজ একটা প্রফিট, প্রায় বলতে পারেন যে 1000 টাকার কাছাকাছি আজকে প্রফিট করে ফেলছি। সো চলেন এখন একটা বড় শুট দিলাম 100 টাকার, আর দেখা যাক এটাই আমরা কতটুকু প্রফিট নিতে পারি। বাট দেখেন যখন একটু রিস্ক নিয়ে বড় শুট নিতে চাই তখনই ফাটাই দেয়। হাউ আর মানে কি বলবো ভাই, আমার পোড়া কপাল নিয়ে জন্মাইছিলাম, বাট পোড়া কপাল না বললেও হয়, কপালের দোষ দিয়ে লাভ নাই। আসলে দেখে শুনে একটু মাথা খাটাই খেললে প্রফিট করা যায়। তো আপনাদের সাথে কথাবার্তা বলছি এই জন্য একটু ঘাবড়াইয়া গেছি, দিয়ে এই জন্য লসটা হয়েছে, নয়তো ওইবারে আমি কোনো শুটই নিতাম না। সো চলেন 160 টাকা দিয়ে আবার মাইরা দিলাম। তো এইটা হচ্ছে আমি আজকের জন্য লাস্ট শ্যুট দিতে যাচ্ছি, অ্যান্ড এটা যদি 5x যায় তাহলে আমি উঠাবো, তাছাড়া উঠাবো না, আর লস গেলে তো গেলো, বাট আশা করি যাবে। এই যে দেখেন প্রায় চলে আসছে, অ্যান্ড এই যে 5x চলে আসছে, এটা আমি উঠাই ফেললাম, অ্যান্ড লাস্টে কিন্তু একটা বুম শ্যুট দিয়ে দিছি। সো দেখেন আজকে মাত্র 600 টাকা দিয়া আমরা 2100 টাকা বানাই ফেলছি। সো আজকের ভিডিও এই পর্যন্তই, অ্যান্ড এরকম ভিডিও যদি রেগুলার পাইতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।